আমাদের তিতুমীর কলেজের সকল শিক্ষার্থী, শিক্ষক এবং অংশীজন ঐক্যমত পোষণ করে এই প্রহসনের অধ্যাদেশ খসড়া তীব্র ক্ষোভের সাথে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমাদের কিছু দাবি তুলে ধরছি। সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র ও ঐতিহ্য রক্ষা নিশ্চিত করতে হবে। কোনো ক্রমেই বিভাগ বিলুপ্ত করা চলবে না, বরং বাজার চাহিদা বিবেচনায় উপযুক্ত নতুন বিভাগ চালু করতে হবে। সকল কার্যক্রম অটোমেশন করতে হবে। 60 দিনের মধ্যে সকল বিভাগে একযোগে পরীক্ষা ফল প্রকাশের নিশ্চয়তা দিতে হবে। নিজ ক্যাম্পাসে পরীক্ষা নিতে হবে। পূর্বে আশ্বস্ত ছয় দফা দাবি অনতিবিলম্বে পূরণ করতে হবে। আমরা পুনরায় স্পষ্ট ভাষায় ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়কে সরকারি তিতুমীর কলেজের ক্যাম্পাসে প্রত্যাখ্যান করছি। এই বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো কার্যক্রম এই ক্যাম্পাসে পরিচালিত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। অতএব আমাদের বাকি ছয় কলেজ থেকে সম্পূর্ণ পৃথক সত্তা হিসেবে বিবেচনা করার আহ্বান রইল। আমরা আজ এই সংবাদ সম্মেলন থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি 3 দিনের আলটিমেটাম দিতে বাধ্য হচ্ছি। আগামী 3 দিনের মধ্যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অংশ হিসেবে সরকারি তিতুমীর কলেজ ক্যাম্পাসের নাম বাদ দিয়ে সরকারি তিতুমীর কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় কিংবা বিশ্ববিদ্যালয়ের মর্যাদার একটি অধিভুক্ত কলেজ হিসেবে ঘোষণা দিতে হবে। এই অধিভুক্তির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট বিবেচ্য হতে পারে। অন্যথায় তিতুমীর কলেজকে ইউজিসি এর অধিভুক্ত করে বিশেষ আইন সনদ প্রদান করে, ক্ষমতা প্রদান করে বিশ্ববিদ্যালয়ের মর্যাদায় স্বতন্ত্র হিসেবে রূপান্তর, স্বতন্ত্র কলেজ হিসেবে রূপান্তর করা বিবেচ্য হতে পারে। কিন্তু কোনো উপায়ই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অংশ হিসেবে সরকারি তিতুমীর কলেজকে মেনে নেওয়া হবে না।